ব্যাংকে যাওয়ার পথে নিখোঁজ প্রাচীন মায়াপুরের বাসিন্দা এক গৃহবধূ। সন্ধান পেতেই নবদ্বীপ থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের। গৃহবধূর নাম সুচিত্রা সাহা, বাড়ি নবদ্বীপ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর 6 নম্বর লেন এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, গতকাল বুধবার সকাল 10টা নাগাদ ওই গৃহবধূ বাড়ি থেকে বের হন একটি রাষ্ট্র ব্যাংকে যাওয়ার নাম করে। এরপর থেকেই নিখোঁজ হয়ে যান ওই গৃহবধূ। নির্দিষ্ট সময় পরও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে।
তোমার দিদি কালকে কোথায় গিয়েছিল?
ব্যাংকে যাওয়ার নাম করে তো গেছে।
দিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি?
না, না, না।
ষষ্ঠীর দিন? তাই তো?
ষষ্ঠীর দিন, হ্যাঁ।
তোমরা খুঁজেছিলে বহু জায়গায়?
হ্যাঁ, হ্যাঁ, খুঁজেছিলাম।
পাওনি?
না, না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এখন করলে?
করলাম।
আচ্ছা, তোমার দিদির নাম কি?
সুচিত্রা বণিক, ও সুচিত্রা সাহা।
সুচিত্রা?
সাহা।
সুচিত্রা সাহা। আর তুমি ভাই?
ভাই।
তোমার নাম?
সঞ্জিত বণিক।
আচ্ছা, বাড়ি কোথায় ওর? শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়িটা কোথায়?
শ্বশুরবাড়ি তোমাদের কোনটা? প্রাচীন মায়াপুর 6 লেন।
শ্বশুরবাড়ি প্রাচীন মায়াপুর 6 লেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
সঞ্জিত।
থেকে বেরিয়েছে, ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই 10টা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর আর বাড়ি ফেরেনি।
আজকে আপনি কমপ্লেন করলেন?
হ্যাঁ।
আচ্ছা। দিয়ে আপনার বহু খোঁজাখুঁজি করেছেন?
আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি।
ওর বাপের বাড়ির লোককেও বলেছেন? তারাও খুঁজেছে?
তারাও খুঁজেছিল এসে আমার সাথে।
আচ্ছা, না পেয়ে অবশেষে আজকে কমপ্লেনটা করছেন, মানে নিখোঁজ ডায়েরি করলেন। আপনি স্বামী, আপনার স্ত্রীর নাম কি?
সুচিত্রা বণিক সাহা।
সুচিত্রা সাহা। আর আপনার নাম?
সমীর সাহা।
বাড়ি কোথায়?
প্রাচীন মায়াপুর।
এলাকাটা কি নাম?
প্রাচীন মায়াপুর 6 লেন।
6 লেন, তাই তো? আশা করছেন আপনার স্ত্রীকে যাতে পুলিশ খুঁজে দেয়, তাই তো? সেই জন্য পুলিশের দ্বারস্থ হলেন থানার।
তাই পুলিশের কাছে এসেছি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।